নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, সকাল এখন নটা মতন বাজে। হাজবেন্ড অনেক বাজার করে নিয়ে এসছে। হঠাৎ বাচ্চাদের স্কুলে ছেড়ে দিয়ে ওই পথেই চলে গেছিলো সাকচি বাজারে। সাকচি ওই পাইকারি মার্কেটটা রয়েছে, ওখান থেকেই তো প্রায় সময় আমরা বাজার করে নিয়ে আসতাম। এখন অনেক দিন হয়েছে ওই বাজারে যাওয়া হয় না, তাই আজকে মনটা খুব খুশি যে মন পছন্দ করে সব বাজার করে নিয়ে এসছে। যেগুলো যেগুলো অনেক দিন ধরে মনে মনে করছিলাম যে খাবো, তো সেগুলোই নিয়ে এসছে। এই যে পাটালি গুঁড়ো পেয়েছে, সাথে করে কোনো ক্যান নিয়ে যেতে পারিনি বলে জোলা গুড়টা নিয়ে আসতে পারিনি। অন্য একদিন বলল যাবে গিয়ে ক্যান নিয়ে সাথে করে গুড় নিয়ে আসবে। এই তো পিঠের সিজন চলে এসছে, আর এই যে জানুয়ারি মাস পড়লেই পিঠে খাওয়ার উৎসব শুরু হয়ে যাবে। আর এখানে দেখুন পাঁচ কিলো আমলা নিয়ে এসছে। আগে একদিন নিয়ে এসেছিলো, সেটাতেই মোরব্বা মতন করেছে। আবার এখন নিয়ে এসছে আমলাগুলো অর্ধেক মতন সিদ্ধ করে নিয়েছি। ওই বলল আমি এখন আমলার মোরব্বা বানাবো, আবার আমলার একটা আচার বানাবে। আমি বলছি তুমি যা পারো করো আমলা, আর আমি এদিকে রান্নার জোগাড় করি, কেন কি আচারের দিকে গেলে রান্না করতে দেরি হয়ে যাবে। কি কি মাছ নিয়ে এসছে দেখুন। এতদিন পরে বাজারে গেছে, মনের খুশিতে বাজার করেছে। অনেক দিন পর আমি তো ঘরে রয়েছি, তাই বলে এতদিন তো ভালো মতন ঠিক মতন খেতে পাচ্ছি না, ওই জন্য দুরকম মাছও নিয়ে এসছে। ভোলা মাছগুলো নাকি খুব ভালো ছিল, দেখি বেশ টাটকাও রয়েছে। দেখুন তিনটে করে পিস হয়েছে, বেশ বড় বড় ভোলা। তাই ভোলা মাছ নিয়ে এসছে যখন, আবার সাথে বললো রেসিপি কী হবে, একবেলা হবে মাছের মাথাগুলো দিয়ে ঝাল, আর একটা বেলা বলছে যে পাতুরি করো। দেখুন কাণ্ড, না আছে কলা পাতা না আছে কিছু, পাতুরি করতে কলা পাতা লাগে। আর সাকচি বাজার থেকে ঘুরে আসছে, কলা পাতা নিয়ে আসেনি। এখন ইচ্ছা হয়েছে পাতুরি খাওয়ার। আর ভোলা মাছ দেখলে আমারও ইচ্ছে হয় একটু পাতুরি খেতে, কিন্তু এখন পাতুরি করবো কী দিয়ে, কলা পাতা না হলে হবে না। কয়েকটা মেয়ে পিস উঠিয়ে রেখে দিতে হবে পাতুরির জন্য। আর এখানে এই মাছগুলো আমি ধুয়ে নিই, আর ও বলছে আমি এদিকে আমলার আচারটা বানিয়ে ফেলি, তারপরে আবার আনতে যাবে বেটুকে। বেটুর স্কুলটা ওই এগারোটার মধ্যে ছুটি হয়ে যায়, তার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। আর একটা কি মাছ নিয়ে এসছে, ওই মাছটা ও না যা নাম জানে, আমিও নাম জানি না। মাছটা বললো খুব টেস্ট নাকি খেতে। ওই মাছটাকে এখন বলছে চপ বানাতে। খাবার দেখছেন, বাড়িতে রয়েছি রেস্ট নিতে, আর একের পর এক খাওয়ার লিস্ট বানাচ্ছে। এদিকেও বললো আমি আমলাটা বানিয়ে দিচ্ছি, তোমার টেনশন নেই। তো ওই গুড় থেতে একটুখানি জলের মধ্যে গুড়টা গুলে নেবে, তারপর সিদ্ধ করা আমলাগুলো সব ওর মধ্যে ছেড়ে দেবে। বলে একটু চিনিও দিই, যদি গুড়টাও ভালো লাগবে চিনির সাথে করলে। পুরোটা গুড় দিয়ে করলে ভালো হতো, গুড়টা কমও ছিল, ওই জন্য একটু চিনিটা মিশিয়ে দিচ্ছি, যাতে চিনি গুড় আর চিনি একসাথে সমান পরিমাণে হয়। গুড়টা দিয়ে দিয়েছে, গুড়টা গলে গেলে আমলাগুলো দিয়ে ওটাকে শুধু কম আঁচে ছেড়ে দিতে হবে। আমলাগুলো আস্তে আস্তে যখন ফুটে ফুটে রসগুলো টানতে থাকবে, তারপরে উপরে ভেসে আসলে বন্ধ করে দেবো। এবারে আচারের দায়িত্ব পুরোপুরি ওই নিয়েছে। বললো এবার তোমার আর আচারে হাত দিতে হবে না, আমলা আমি কিনে নিয়ে আসবো, আমি সিদ্ধ করব, আমিই বানাবো, তোমাকে হাত দিতে হবে না। আমি ওই আমলা কিনে নিয়ে আসবে বলেছিল, তা আমি বলেছিলাম আমার টাইম কোথায়, আমি যে বানাবো। তখন ওই বলেছি, বলছে আমিই করবো এবছর আচার, তুমি তো প্রতি বছর করে খাওয়াও, এবছর আমার হাতে আমলার আচার খেয়ে দেখো। কোথা দিয়ে একটা রেসিপি দেখেছে, ওই ফেসবুকে আসে না আমলার মোরব্বা, আমলার আচার, তো বললো মোরব্বা বানাবে, বেশ ভালো। বাস এক সাইডে আমলাটা বসিয়ে দিয়ে চলে গেছে, আর আমাকে বললো তুমি রান্না করো আর ওদিকে একটু দেখতে থেকো, কেন কি পুরো ফুটে ফুটে গেলে তারপরে বন্ধ করতে হবে। আর বেটুকেও আনতে চলে গেছে, টাইম হয়ে গেছে বেটুকে নিয়ে আসার। আর আমি এদিকে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই মাছটার আমি নামটাই জানি না, খেতে ভারী সুন্দর নাকি শুনেছি, দেখাই যাক। আগে কি খেয়েছি মনে পড়ছে না। হাজব্যান্ড তো বলছে এই মাছ তুমি আগেও খেয়েছো, আমরা কিন্তু অন্য নামে জানতাম, এটা আজকের আবার অন্য নামে। তো ম্যারিনেট করার জন্য একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর এইটা দিয়ে বেশ ভালো করে মেখে এখন ঘন্টা দেড়েক ছেড়ে দেবো। তারপরে লাস্টে খাওয়ার আগে ভেজে আর খেতে বসবো। এটার আর কোনো কাজ নেই, এই এখন ম্যারিনেট হতে থাক। ভোলা মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে রেখেছি, ওটা মেখে আর কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। ভোলা মাছের মাথায় আজকে বানাবো, আর হচ্ছে কি দাগা আর লেজাটা রেখে দিয়েছি। বললো কলা পাতা নিয়ে আসবে, তো সেই একদিনকে আবার ইয়ে বানাতে হবে, পাতুরি বানাতে হবে। তো ভোলা মাছের মাথাগুলো দিয়ে আজকে ঝাল করব। বাস তেল গরম হয়ে গেছে, আর ওদিকে দেখছেন টকবক করে ফুটছে আমলা। আমলাগুলো বেশ ফুটে ফুলে উঠেছে উপরের দিকে। ও আসলে তারপর দেখে নামাবে। আমি শুধু কমিয়ে রেখেছি, বেশি জোরে দিইনি, ওটা একটু হালকা আছে ফুটতে থাক। আর এখানে মাছগুলো ভাজা করে নিই, আর কিছুটা আলু কেটে নিচ্ছি, আলু পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করব। একটু গ্রেভিটা বাড়বে, দুবেলা খাবো তো। খেতে ভীষণ ভালোবাসে তো, আজকের মনের আনন্দে বাজার করেছে। আবার বাজারে গিয়ে মোচা পেয়েছে, এক গাল হাসি, তিন তিনটে মোচা নিয়ে চলে এসছে। তার মধ্যে তো দুটো মোচা মনে হলো যে পাকা কলা, আর একটা মোচা কেমন লম্বা আর একটু কালো কালো, মনে হচ্ছে কি ওটা হবে হয়তো কাঁচকলা। যদি কাঁচকলার হয় মোচা খাওয়া ভালো হয়ে যাবে।
একদম তিতো হয়ে যাবে। কাঁচকলার মোচা শুনেছি নাকি তিতো হয়। বলে মনের খুশিতেও নিয়ে এসছে, বলছে একদিন ওটাও বানিও। বানাবো, আমারও ভীষণ ভালো লাগে। একদিন ওই গল্প হচ্ছিল যে মোচা থোড় এগুলো অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, বাজারেও যাওয়া হয় না, তো ওই শুনেছে সেই আজকেরই ছুটে চলে গেছে বাজারে। ওগুলো আবার এই আমাদের এইসব বাজারে পাবেন না মোচা থোড়, যেতে গেলেই সাকচি বাজার, কদমার বাজার, এসব বাজারে গেলে এইসব মোচা থোড় এগুলো, কচুর লতি, কচু শাক এগুলো পাওয়া যায়। ভালোই হয়েছে মোচাটা নিয়ে এসছে, অনেক দিন ধরে মোচা খাওয়া হয় না, বেশ ভালোই হবে, একদিন বসে ছাড়িয়ে রাখতে হবে, তারপরের দিন রান্না করব। বেটু আসার টাইমও হয়ে গেছে। আর এইসব খেতে গেলে না বাড়িতে বয়স্ক কেউ থাকলে খুব ভালো হয়, তারা বেশ সুন্দর করে ছাড়িয়েও দেয়। এই দেখুন কথা বলতে বলতে এসে গেছে বেটু।
থেকে এসছো? আজকে কি পড়াশোনা করেছো? ভালো গেছে স্কুল আজকে? ভালো গেছে? আমার হিরো লাগছে তো, হিরো লাগছে এটা আমার। কি হয়েছে, থকে গেছে আমার বাবা? আচ্ছা চলো, জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে খেয়ে আর ঘুমিয়ে পড়ো, বিকালে টিউশন আছে না?
স্কুল থেকে আসার পর মুডটা খুব খারাপ থাকে, আর আজকে হঠাৎ মাকে দেখে নিয়েছে ঘরে, ভাবতে পারেনি যে মা থাকবে ঘরে। কয়েক মাস ধরে তো দেখছে ঘরে ফেরার পর মা থাকে না, পাপাই সব কিছু করে দেয়। এসে আবার মিনিস্টার ওদিকে দেখছে যে আমলাটা হয়েছে কিনা। ওই আমলাই আমি তো বেশি কিছু করিনি, বলছে আর একটু চিটচিট হলে ভালো হতো। আমি চিট হলে রস ঢুকবে কি করে? আমি বলছি যেমন মোরব্বা আমি তো দেখিনি কেমনভাবে, বলছে ভালো হয়েছে খেতে, কিন্তু আর একটু রসটা টানবে। তাই এখন ভিজিয়ে রাখতে হবে, আমলা তো সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, ভিজিয়ে রাখলে তারপরে রসটা টানবে। চলুন এবার তরকারিটা বসিয়ে ফেলি। মাছের ঝোলটার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন সব একসাথে কষিয়ে নিয়েছি। আর রেগুলার যে গুঁড়ো মশলাগুলো ইউজ করি, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, জিরে পাউডার, বাস এই দিয়েই মাছের ঝোলটা রেডি করে ফেলেছি। এর মধ্যে একটু জল দিয়ে দেবো, দিয়ে ফুটে আসলে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো বেশ বড় বড়, আর হাজব্যান্ড মাথা খেতে ভীষণ ভালোবাসে। আমার ঠিক অতটা ভালো লাগে না, কিন্তু সব একসাথে এতগুলো মাথা রেখেও খেতে কেমন লাগে, ওই জন্য সব মাছের মাথাগুলো করে ফেলেছি। আর ওই যে মাছটা নিয়ে এসছে ওই মাছের মাথা আর লেজাটা নিয়ে নিয়েছি বাবাইয়ের জন্য। বাবাই আবার এই মাছগুলো খাবে কি না ঠিক নেই, ওই জন্যই ওই লেজাটাও নিয়েছি, যাতে ওই না খেলে ওই লেজাটাই দেবো। মাছের তরকারিটা থেকে খুব সুন্দর গন্ধও বারোচ্ছে। অনেক দিন পর ভোলা মাছ নিয়ে এসছে, তার ভোলা মাছগুলো বেশ ভালো টাটকাও ছিল। আর মনের খুশিতে এবার মেতে উঠেছে, আছি আমি ঘরে, তাই মাছও নিয়ে এসছে দুরকম। চলুন ওই মাছটার জন্য ব্যাটারটা গুলে ফেলি। ব্যাটারের জন্য একটু ময়দা, একটু চালের গুঁড়ো, সাথে একটু কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ ক্রিসপি হবে আর টাইটনেসটাও থাকবে, ওই জন্য কর্নফ্লাওয়ার একটু দিয়ে দিলাম। আর ব্যাটারটা না এরমভাবে মাখলে খুব সুন্দর হয়। ভেবেছিলাম আটা দেবো, তো ঘরে একটু ময়দা ছিল বলে ময়দাটা ইউজ করে নিলাম। বেশি দিন আবার ময়দা খুলে রাখলে ওর মধ্যে তো পোকা ধরে যায়, ওই জন্য ময়দাটা দিয়ে ব্যাটারটা বানালাম। বেশি দিইনি, অল্প দিয়েছি। চালের গুঁড়ো আছে, এদিকে কর্নফ্লাওয়ার দিয়েছি, তার মধ্যে কিছু মশলা দিলাম, নুন, মিষ্টি, একটু হলুদ, একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো আর একটুখানি খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দিলে বেশ ফ্লাফি টাইপের হয়, খেতেও বেশ ভালো হয়, ক্রিস্পি টাইপের বেশি হয়। চালের গুঁড়ো পড়েছে, ক্রিস্পিটা তো বেশি হবে, কিন্তু তার সাথে একটুখানি সোডা দিলে বেশ ভালো হয়, সুন্দরও ব্যাটারটা তৈরি হয়ে যায়। এর মধ্যে একটু জল দিয়ে পাতলা করে ব্যাটারটা বানিয়ে ফেলি। মাছগুলো তো আগে থেকে ম্যারিনেট করতে রেখে দিয়েছি, যাতে ওর মধ্যে বেশ ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। বাস, ব্যাটারটা রেডি হয়ে গেছে। মাছগুলো তো ম্যারিনেট করে রেখেছি, এর মধ্যে যখন ডিপ করে তেলে ছাড়বো বেশ সুন্দর ভাজাও হবে আর কোটটা ছাড়েও না। তেলটা গরম হতে দিয়েছি, এবার খাওয়ার সময় মাছগুলো এক এক করে ভেজে নেব। দুপুরও হয়ে গেছে অনেক, খেতে বসবো। বাবাইকেও স্কুল থেকে নিয়ে চলে এসছে। মাছগুলো ভাজা হলে সবাই মিলে একসাথেই খেতে বসবো। দুপুরবেলা সবাই মিলে একসাথে বসা হয়, রাত্রেও একসাথে আমরা খাওয়া দাওয়া করি। বাচ্চাগুলো একদম একা একা খেতে চায় না, আগে সবাই মিলেই বলে বসবো খেতে। তো এই এক এক করে মাছগুলো সব ভেজে নিই। অনেকগুলো পিস হয়েছে, বললো এক কিলো মতন মাছ নিয়ে এসছে। ফ্রিজে আর রাখলাম না, আবার কবে বাড়ি থাকবো, আবার টাইম পাবো কি না, ওই জন্য সব মাছগুলো ভেজে নিয়েছি। দুবেলাই খাওয়া হয়ে যাবে, এবেলা যে কটা খেলো খেলো, আবার বাকি দু রাত্রিবেলাও খাওয়া হয়ে যাবে, তাই জন্য সব কটাই ভেজে নিচ্ছি। আর ব্যাটারটার মধ্যে ওই যে ইয়ে দিয়েছিলাম খাওয়ার সোডা, তার জন্য আগে থেকেই দেখুন ব্যাটারটা কেমন লাল হয়ে যাচ্ছে, কিন্তু এটাকে বেশ ভালো করে না ভাজলে হবে না, ভিতরে কিন্তু মাছগুলো এখনও কাঁচা রয়েছে। দেখে বলবে মনে হয় এক্ষুনি যেন ভাজা হয়ে গেছে। ওই যে সোডা পড়লেই দেখি ব্যাটার এরকমই হয়ে যায়। দাঁড়ান, আর কটা মাছের পিস দিয়ে তারপরে ভালো করে ফ্রাই করে নিয়ে নামিয়ে ফেলবো। মাছগুলো থেকে এত সুন্দর গন্ধ বাড়াচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি যেন একথালা ভাত খেয়ে নেবো মাছগুলো দিয়ে, এত সুন্দর গন্ধ বাড়াচ্ছে। আমি যখনই মাছ ভাজা করি এরকমভাবে, তখন এইরকমভাবেই ম্যারিনেট করি। এরকমভাবে ম্যারিনেট করলে মাছগুলো খুব সুন্দর টেস্ট খেতে লাগে। লইটা মাছ লইটা মাছ নিয়ে আসলে এরকমভাবে ম্যারিনেট করে আর তারপরে এই ব্যাটারের মধ্যে কোট করে ভাজি, এত টেস্টি লাগে, বাচ্চারাও যেন চেয়ে চেয়ে খায় আর নিজেদেরও মন শান্তি করে আমরা মাছ ভাজা খাই। মাছ এমনি তো ভাজা খাই, কিন্তু এরকমভাবে মাছ ভাজা খেলে বেশ খেতেও ভালো লাগে আর পেটটাও ভরে, মনটাও শান্তি লাগে যে নতুন কিছু খেলাম, ভালোও লাগে খেতে। আর এই মাছটা নিয়ে আসার পর থেকেই হাজব্যান্ড বারবার বলছে মাছটাকে কিন্তু বলেছে মাছটাকে লইটার মাছের মতন চপ বানিও, অন্য কিছু বানিও না। এত আশা করে মাছ নিয়ে এসছে আর অন্য কিছু করে বানায়, আবার বলেও গেছে যে এইভাবে বানিও। তারপরে যদি আমি অন্য কিছু বানাই তার মনটা শান্তি হবে না, খেতে বসে খুঁতখুত করবে। আর আজকের মন খুলে বাজার করেছে, এতদিন পর বাজারে গিয়ে বলছে যে আমি কী নেব ভেবে পাচ্ছি না। এই যে সবাই মিলে এখন বসেছি। বেটুরও ভীষণ পছন্দ এসছে, ও বেশি মাছ খেতে ভালোবাসে তো, এইভাবে বানিয়েছি। ও দেখছি দু পিস খেয়েই নিয়েছে ভাজা মাছ। তারপরে এখন ওই ঝোলের মাছটা খাচ্ছে, আর আমি একটু ডাল নিয়ে একটা পিস নিয়ে বসেছি মাছটা, দেখি কেমন হয়েছে টেস্ট। লইটা মাছ তো বানাই, খুব সুন্দর খেতে লাগে, এই মাছটাও খুব ভালোই হবে। আর মাছটা খুব ভালো ছিল, একদম পুরো নিরেট পরিষ্কার মাছ ছিল। চলুন সবাই খেতে বসেছি, খাওয়া দাওয়া করে নিই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।